আজ মহান বিজয় দিবস। ১৯৭১ সালে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান নামে এক দেশ হিসাবে পরিচিত ছিল। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের ভাষা সাংস্কৃতিক বৈষম্য নিয়ে বিরোধিতা থাকত। একসময় পূর্ব পাকিস্তান শাসন করতেন। তাদের নিপীড়ন, নির্যাতন, বঞ্চনা থেকে ভাষা ও সংস্কৃতি থেকে বেরিয়ে আসার জন্য দফায় দফায় পূর্ব পাকিস্তান আন্দোলন করতেন। ১৯৭১ সালে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যুদ্ধ শুরু হয়। দীর্ঘ ৯ মাস যুদ্ধ করার পর তাজা রক্তের রঞ্জিত শহীদদের বিনিময়ে ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর বর্তমান বাংলাদেশ নামে দেশটি স্বাধীনতা লাভ করেন। আজকে সেই মহান স্বাধীনতা দিবস। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল শ্রেণীর লোকেরা স্বাধীনতা দিবস বিজয় র্যালি আয়োজন করে থাকে। ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর দীর্ঘ ৯ মাস যুদ্ধ করার পর শহীদের রক্তের বিনিময়, মা বোনের ইজ্জতের বিনিময় ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর স্বাধীনতা লাভ করেন এই বাংলাদেশ নামের দেশটি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।